আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। MATV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আজকে মূলত আমার পুকুরের মাছ ধরা দেখাবো এবং কিভাবে মাছ ধরে গাড়িতে করে আর কি নিয়ে যায়, কোন গাড়িতে নিয়ে যায়, কী সিস্টেমে নিয়ে যায়, সব কিছু দেখাবো। এবং অনেকে আছে খুব বেশি মাছ দেখতে চাই, খুব বেশি মাছ দেখতে চাই যে ভাই বেশি বেশি মাছ দেখাবেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে ভরপুর মাছ দেখাবো। আশা করছি ভিডিওটা দেখলে খুব বেশি ভালো লাগবে। এবং কত টাকার মাছ বিক্রি করছি টোটাল সেটা তো আগে পরে বলছি, আজকে বলবো আপনাদেরকে। তো ঠিক আছে, তাহলে সঙ্গে থাকুন সবাই। তো এই যে গাড়ি দেখছেন, মূলত এই যে ভিডিওটা যেদিন করা ছিল সেটা হচ্ছে 25 জুলাই মাসের 25 তারিখে। জুলাই মাসের 25 তারিখে সব দিন তো আমরা মাছ যখন ধরতাম একটা করে গাড়ি নিয়ে যাইতাম, কিন্তু এই ভিডিও যেদিন করা ছিল জুলাই মাসের 25 তারিখে, ওই দিন আর কি মূলত দুইটা গাড়ি নিয়ে গেছিলাম। ঠিক আছে, একবারে দুইটা গাড়ি মাছ নিয়ে গেছিলাম। এবং নর্মালি এক গাড়িতে 300 পিস করে নিয়ে যাইতাম, কিন্তু ওই দিন দুই গাড়িতে 300 পিস না, ওই দিন দুই গাড়ি মিলে নিয়েছিলাম 500 পিস। ঠিক আছে, দুই গাড়ি নিয়ে টোটাল দুই গাড়িতে মিলে দিয়েছিলাম 500 পিস। আর এদের ড্রাম দেখছেন, ড্রামের ভিতর মাছ রাখা হয়েছে। ড্রামের ভিতর খুব বেশি পানি দেবেন না আপনারা, খুব বেশি পানি দিলে কিন্তু বাজারে নিয়ে যেতে গেলে মাছ মারা যাওয়ার চান্স থাকে খুব বেশি। এজন্য ড্রামে সবসময় কম পানি দেবেন, সর্বোচ্চ এক হাত। আপনার ড্রাম যত বড় হোক, যত লম্বা হোক, সমস্যা নাই, আপনি পানি দেবেন মাত্র এক হাত, এর বেশি পানি দিলে কিন্তু মাছ মারা যাবে। যাই হোক, তো এই যে মাছ ধরছিলাম জাল দিয়ে, মাছ ধরে তারপরে ড্রামে করে গাড়িতেও নিয়ে গেছি, তারপরে বাজারে নিয়ে গেছি। এবং এই যেটা বলছিলাম যে 25 তারিখে, জুলাই মাসের 25 তারিখে দুই গাড়ি মাছ নিয়ে বাজারে গেছিলাম এবং কত টাকা বিল আসছিল সেটা যদি আমি বলতে চাই, ওই দিন বিল আসছিল টোটাল 1 লক্ষ টাকা আর কি। 500 পিস মাছ 1 লক্ষ টাকা বিল আসছিল, ঠিক আছে। এবং এই বছর টোটাল কত টাকার মাছ বিক্রি করছি সেটা তো আগে কয়েকটা ভিডিওতে বলা হয়েছে, আবার এই ভিডিওতে আমি নতুন করে বলছি। এই বছর 3,02,800 টাকার আর কি মাছ বিক্রি হয়েছে, অর্থাৎ বলতে পারি আর কি 3 লক্ষ টাকার মাছ বিক্রি করছি। ঠিক আছে, 3 লক্ষ টাকার মাছ বিক্রি করছি, আলহামদুলিল্লাহ যা বিক্রি হয়েছে খুবই খুশি। এবং কত টাকা খরচ ছিল সেটা যদি আমি বলতে চাই, আমার টোটাল খরচ ছিল এই বছর 1,50,000 টাকা। 1,50,000 টাকা খরচ করে কেনা বেচা হয়েছে 3 লক্ষ টাকা। ঠিক আছে, এই যে দেখেন জাল দিয়ে মাছ ধরে মাছটা উঠায় নিয়ে আসছিলাম ড্রামে করে, দেখছেন।
তখন অবশ্য বৃষ্টি ছিল, মাছটা মূলত যখন ধরছিলাম খুব বেশি বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য বেশ ঝামেলাও হয়েছিল আমাদের, ঠিক আছে, অনেক কষ্ট হয়েছিল, অনেক ঝামেলাও হয়েছিল, দুইটা মিলে আর কি মাছগুলা ফাইনালে ধরতে পারছিলাম। এই যে দেখেন আমাদের ড্রাইভার সাহেব ওই যে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, ওই যে লুঙ্গি পরা, লুঙ্গি তো সবারই লুঙ্গি পরা, ওই যে গামছা পরা ওই হচ্ছে ভাই ড্রাইভার সাহেব, মানে পাইলট ভাই, ওই যে পাইলট ভাই দাঁড়িয়ে আছে, ওই পাইলট ভাইয়ের হচ্ছে গাড়ি, ওই পাইলট ভাইয়ের গাড়িতে আমরা মাছ নিয়ে যাই বাজারে সবসময়। আপনারা অবশ্যই ভিডিওতে তার আগে পরে দেখছেন, অবশ্যই চিনেও ফেলছেন অনেকে। যাই হোক, তো যে একটা কথা বলার ছিল আজকে, সেটা হচ্ছে যেহেতু বর্তমানে বাংলাদেশে খুব বেশি বৃষ্টি হচ্ছে বিভিন্ন শহরে, আমার আব্বু, আমার ছেলে এই যে বিস্কিট খাচ্ছে, আমার ছেলের নাম হচ্ছে আবরারুল হক আসিফ হক সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে হক কোম্পানির বিস্কিট খাচ্ছে, ঠিক আছে। যাই হোক, যেটা বলতেছিলাম যে বাংলাদেশে সব জায়গায় অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, খুব বেশি বেশি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে আপনাদের একটু বলে রাখা ভালো যে আপনারা খুব বেশি সাবধানে থাকবেন, বিশেষ করে শোল মাছ যারা চাষ করছেন, মানে সুন্দর করে ঘেরাও করে রাখবেন নেট দিয়ে, মানে সারাক্ষণ আর কি দেখবেন যে মাছ বেরোয় যাচ্ছে কি না, এগুলো খুব খেয়াল রাখবেন। তা নাহলে যেহেতু বৃষ্টির পরিমাণ বেশি, মাছ কিন্তু বেরিয়ে যাওয়ার চান্স অনেক বেশি, ঠিক আছে। এই মুহূর্তে আমি আমার পুকুরের অবস্থা যদি বলতে চাই, তো আমার পুকুর থেকে পানি একদম ওভার হয়ে বাইরে চলে যাচ্ছে, ঠিক আছে। এত পরিমাণ বৃষ্টি, মানে পুকুর একদম ভরে গেছে পানিতে, পানি একদম ভরে পানি আর কি বের হয়ে চলে যাচ্ছে উপর দিয়ে, এরকম অবস্থা, মানে অবস্থা খুবই খারাপ। আর মাছের কথা যদি বলতে চাই, আমার বর্তমান যে মাছগুলো আছে সেগুলা সে কেমন বড় হয়েছে না হয়েছে সব কিছু পরে বলবো। এখন বলছি শুধু যে মাছ হচ্ছে পুকুরের ঘাট দিয়ে আর কি লাফিয়ে লাফিয়ে চলে আসছে। মোট কথা যেখানে ওরা জায়গা পাচ্ছে, যেহেতু পানি একদম ভরপুর পানি, লাফিয়ে লাফিয়ে আর কি চলে আসছে। এই জন্য আমরা তো সাবধান আছি এবং আপনারাও সাবধান থাকবেন, ঠিক আছে। এই যে দেখেন মাছগুলা ড্রাম থেকে, ছোটো ড্রাম থেকে বড় ড্রামে উঠাচ্ছি, মানে গাড়িতে নিয়ে যাব বাজারে, সেই ড্রামে উঠানো হচ্ছে। দেখছেন মাছগুলো কত সুন্দর চমৎকার, তাই না? <laughs> ভালো লাগে দেখলে, তাই না? হেভি মাছ। যাই হোক, তো মাছের ওজন কেমন হয়েছিল সেটা যদি আমি বলতে চাই, আলহামদুলিল্লাহ আমার বড় মাছটা সর্বোচ্চ 950 গ্রাম, ঠিক আছে, বড় মাছটা 950 গ্রাম। আর ছোটো মাছের সাইজটা যদি আমি বলতে চাই, তো ছোটো মাছের সাইজটা হচ্ছে 100 গ্রাম। কি অবাক হয়েছে?
অবাক হওয়ার কিছু নাই ভাই, 100 গ্রাম। আমার ছোটো মাছটা ছিল 100 থেকে 150 গ্রাম, আর বড় মাছটা 900 থেকে 950 গ্রাম। এটাই হচ্ছে এবারের আমার মাছের ফলাফল। এবং তার মাঝামাঝি মাছ ছিল, যেমন 400 গ্রাম থেকে 600 গ্রাম পর্যন্ত এই মাছগুলো খুব বেশি মাছ ছিল, ঠিক আছে। এবং সবথেকে বড় মাছটা যে একদম কম ছিল সেটাও কিন্তু না। আমার বড় মাছ হয়েছিল এবছর টোটাল 60 কেজি, ঠিক আছে, টোটাল 60 কেজির মতো বড় মাছ হয়েছিল। এবং মাছের দামটা কেমন পেয়েছি সেটা যদি আমি বলতে চাই, ছোটো মাছের দাম পেয়েছি 400 টাকার নিচে কোনো মাছের দাম ছিল না, যত ছোটো হোক 400 টাকার উপরে। আর সর্বোচ্চ দাম পেয়েছি হচ্ছে 930 টাকা, ঠিক আছে, সর্বোচ্চ দাম পেয়েছি আমি 930 টাকা। তারপরে মাঝের যে মাছটা ছিল সেটা হচ্ছে 800 টাকা, 750 টাকা, এক এক দিন এক এক ধরনের রেট পাইতাম। তো সর্বোচ্চ রেটটা পেয়েছিলাম লাস্টের দিন, ঠিক আছে, লাস্টের দিন সর্বোচ্চ রেট পেয়েছিলাম 930 টাকা, তাতে আমি খুবই খুশি আলহামদুলিল্লাহ। এবং টোটাল কেনা বেচা হয়েছে 3 লক্ষ টাকা, সব মিলে খুবই খুশি। যাই হোক, একটা ঘোষণা, সেটা হচ্ছে আগামী সপ্তাহে যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে হাসান ভাইয়ের ভিডিও, ঠিক আছে। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন, হাসান ভাইয়ের আপডেট জানতে চাচ্ছেন, এবং আগামী সপ্তাহে যে ভিডিওটা দেব আশা করছি আপনারা সঙ্গে থাকবেন। হাসান ভাইয়ের শোল মাছের পুকুরের ভিডিও দেব, হাসান ভাইয়ের আপডেট ভিডিও দেব, বিস্তারিত কোথায় কী আছে।